আল্লাহ তাআলা বলেছেন যে দোয়াই হচ্ছে ইবাদত। দোয়া এমন একটি ইবাদত, এটাকেই তিনি মূল ইবাদত বলেছেন। যদিও আমরা জানি নামাজ অনেক বড় ইবাদত, নামাজের মধ্যে দোয়া আছে, সূরা ফাতিহার মধ্যে দোয়া। দোয়াটাকে মূল ইবাদত বলা হয়েছে এই জন্য যে দোয়া যখন করি আল্লাহ তাআলা তিনি দেওয়ার মালিক আর আমরা সবই তার কাছে ফকির। এই সম্পর্কটা পুরো তাওহীদের সম্পর্ক, আবেদ এবং মাবুদের সম্পর্ক। এখানে আল্লাহর কাছে আমরা ফকিরের মতো প্রার্থনা করতে থাকি, তাকে বড় মনে করি, এখানে আসল তাওহীদ ফুটে ওঠে। এই জন্য এটাকেই ইবাদত বলা হয়েছে। আর যারা ইবাদত করে না, দোয়া করে না, তাদের ব্যাপারে আল্লাহ তাআলা কী বলেছেন কোরআনে পাকে সূরা গাফিরের 60 নম্বর আয়াতে বলেছেন যে তিনি বলেছেন যে আমার কাছে তোমরা দোয়া করো, আমি কবুল করে ফেলব। আর যারা অহংকার বশত আমার কাছে দোয়া করে না, তারা জাহান্নামে প্রবেশ করবে অপমানিত হয়ে। তাহলে এই আয়াতে বোঝা গেল যে দোয়া না করা বেশি করে আল্লাহর কাছে এটা অহংকারের লক্ষণ, আল্লাহ মাফ করুন। এমনকি একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করে না, আল্লাহ তাআলা তার প্রতি অসন্তুষ্ট। তিনি তো দেওয়ার জন্য বসে আছেন, কবুল করার জন্য বসে আছেন, আর আমি দোয়া করছি না, এই জন্য আল্লাহ তাআলা আমার উপর অসন্তুষ্ট হয়ে যাবেন, আল্লাহ মাফ করুন। কেন দোয়া করবো না? কত বিপদ আপদ আমাদের জীবনে আসে যায়, কত দরকার আমাদের। যতই অনেক ভালো জিনিস জীবনে থাকে, কিন্তু সুবিধা অসুবিধা চলেই আসে টাইম টু টাইম। তো আল্লাহ তাআলা এই সুবিধা অসুবিধা কষ্ট এগুলো যখন চলে আসে, তখন তিনি বলেছেন যে তোমার যদি কোনো কষ্ট হয়ে যায় তাহলে তোমাকে দূর করার তিনি ছাড়া কেউ নেই। আর তিনি তোমাকে কোনো ভালো কিছু দিতে চাইলে সেটাকে আটকানোর ক্ষমতাও কারো নেই। দেওয়ার মালিক এবং সাহায্য করার মালিক, উদ্ধার করার মালিক, তার দান থেকে আমাদেরকে ধন্য করার মালিক তিনি ছাড়া কেউ নয়। একটি হাদিসে তিনি বলেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আল্লাহ তাআলার কাছে মানুষের পক্ষ থেকে ইবাদতের মধ্যে দোয়ার চেয়ে সম্মানিত কোনো জিনিস আল্লাহর কাছে পৌঁছে না। এটা আল্লাহর কাছে তিনি সবচেয়ে বেশি সম্মানিত বোধ করেন তখন তিনি আমাদের দোয়া তার কাছে আমরা পাঠাই। এখন এই দোয়া করার ক্ষেত্রে আমাদেরকে কিছু জিনিস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদব শিখিয়েছেন দোয়া করার জন্য, কীভাবে দোয়া করবে। যে একটা হলো যে দোয়া আমরা করি, এই দোয়াটা আগে পরে, শুরুতে এবং শেষে একটু দরুদ শরীফ পড়া দরকার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, তাহলে এই দোয়াটা তাড়াতাড়ি কবুল হয়। আর যতক্ষণ কবুল না করা হয়, যতক্ষণ এই দরুদ শরীফ পাঠানো না হয় দোয়ার আগে পরে, ততক্ষণ দোয়া আকাশ, জমিন এবং আকাশের মাঝখানে লটকে থাকে। কাজে দোয়া কবুল হওয়ার জন্য শুরুতে এবং শেষে একটু এক লাইনের দরুদ শরীফ হলেও পড়ে নিতে হয়। এরপরে আমরা দেখি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসে বলেছেন যে লোকেরা দোয়া করে এবং নগদ এটার উত্তর না পেলে মনে করে তার দোয়া কবুল হয় নাই, এবং এরকম কয়েকদিন কয়েকবার কয়েকটা বিষয়ে দোয়া করেছিল, খুব দোয়া করলো কিন্তু কবুল হলো না, মানে তার উত্তর সে পায় নাই। কবুল হয়েছে কিনা আল্লাহর কাছে সেটা তো আমরা দেখছি না, কিন্তু দোয়ার উত্তরটা যেটা চেয়েছিলাম সেটা পেলাম না, না পেলে লোকেরা মনে করে আমার দোয়া বোধহয় কবুল হয় না, তখন সে হতাশ হয়ে যায়, আমার দোয়া যখন কবুল হয় না দোয়া করে লাভ কি, তখন দোয়া ছেড়ে দেয়। এ হলো হতভাগা। দোয়া যতক্ষণ করতে থাকি ততক্ষণ কবুল হতেই থাকে এখলাসের সাথে, কিন্তু দোয়ার উত্তরটা নগদ আল্লাহ তাআলা না দিলে আমরা মনে করি কবুল হয় নাই। কিন্তু হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দোয়ার উত্তরটা তিন তরিকায় হয়। একটা হলো যে আল্লাহ তাআলা যেটা নগদ চেয়েছি দিয়ে দিবেন, কোনো সময় আমরা পেয়ে যাই, আমি অনেক দোয়া করছি পেয়ে গেছি, এটা একটা হতে পারে। আরেকটা হতে পারে যে আল্লাহ তাআলা দিবেন না, এখন সিদ্ধান্ত নিয়েছেন যে আল্লাহ তাআলা এই দোয়া দ্বারা আরও একটা বড় বিপদ আসার কথা ছিল আমার প্রতি, সেটাকে আল্লাহ তাআলা আটকে দিবেন, অথচ আমি সেটা জানি না, আর আমি মনে করলাম দোয়া আমার কবুল হয়নি, যেটা চাইলাম এটা তো পাইলাম না, তাহলে মানে কবুল হয়নি, ভুল ধারণা। আর তিন নম্বরে আল্লাহ তাআলা যে দোয়াকে ধরে রাখেন, সংরক্ষিত করে রাখেন তার কাছে, সেটার জবাব আল্লাহ তাআলা দুনিয়াতে না দিয়ে আখেরাতে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। আর বান্দা যখন আখেরাতে তার বিপদের দিনে এই দোয়ার এত বড় পুরস্কার পাবে, তখন যে আল্লাহর প্রতি সে কত শুকর আদায় করবে যে আল্লাহ দুনিয়ার ছোট্ট জিন্দিগির জন্য একটা ছোট্ট দোয়া করেছিলাম, সেটা আমাকে দেন নাই, তার বিনিময়ে ধরে রেখে আপনার কাছে আখেরাতে দিয়ে জান্নাতে দেওয়ার ব্যবস্থা করে দিয়েছেন। আমরা যে কত বেশি আল্লাহর তখন কৃতজ্ঞ হয়ে যাব। কাজেই খবরদার আমরা যেন মনে না করি আমার দোয়া বোধহয় কবুল হয় না, এটা ঠিক নয়। এবং দোয়া করতে হলে কিছু আদব আছে, তার মধ্যে একটা আদব হলো যে দোয়াটা খুব গোপনে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ বেশি কবুল করেন। যে তোমরা খুব বিনয়ী হয়ে আল্লাহর কাছে নরম হয়ে কান্নাকাটি করে এবং গোপনে বেশি করে আল্লাহর কাছে দোয়া করো, আর গোপনে দোয়া করাটা আল্লাহ পছন্দ করেন।
আর বেশি যখন তারা মানুষ প্রকাশ্যভাবে খুব বেশি বড় মাহফিলে বিশাল করে লম্বা দোয়া করে, এগুলোকে হাদিসে আল্লাহ তাআলা কোরআনে বলেছেন এই সমস্ত সীমা লঙ্ঘনকারীর দিকে আল্লাহ পছন্দ করেন না। মানুষের বিশ্বাস হয়ে গেল যে আমি গুনাহগার, আমার দোয়া তো বোধহয় কবুল হবে না, মসজিদে গিয়ে হাজার হাজার লোককে নিয়ে একসঙ্গে দোয়া করাইতে পারলে, একটা স্লিপ দিয়ে দিলে তাহলে অনেক কবুল হয়ে যাবে, আমার সবার দোয়া কার না কার দোয়া কবুল হবে ঠিক নাই। এই সমস্ত আন্দাজ অনুমানের কথা আমরা বলি। অথচ আল্লাহ তাআলা বলেন তুমি গোপনে আমার কাছে দোয়া করো। জাকারিয়া আলাইহিস সালামের সন্তান হচ্ছিল না, তিনি আল্লাহ তাআলার কাছে নিদাআন খাফিয়া, খুব গোপনে আল্লাহর কাছে বললেন, সমস্ত উম্মতকে নিয়ে দোয়া করেন নাই। তো কাজে আল্লাহ তাআলা যেটা পছন্দ করেন যে আমি আমার কথাটা মনোযোগ দিয়ে চোখের পানি ফেলে তাহাজ্জুদের সময়, যে সমস্ত সময় দোয়া কবুল হয়, জুমার দিনে আজকে আসর থেকে মাগরিবের ভিতরে, এই সমস্ত সুযোগগুলো কাজে লাগিয়ে মনোযোগ দিয়ে দোয়া করলে ওই দোয়াটা আল্লাহর কাছে পছন্দনীয় বেশি, কবুল বেশি হয়। আর একেবারে সবাই স্লিপ দিতে থাকা মসজিদের মধ্যে, এই নামাজের আগে জানাজাকে আটকে দিয়ে এতগুলো লম্বা লিস্ট পড়তে থাকা, এই যে একটা কনসেপ্ট তৈরি হয়েছে আমাদের সমাজে, আমাদের দেশে এগুলো চালু হয়েছিল, এগুলোকে আমরা ওখান থেকে এখানে নিয়ে এসে শুধু লম্বা লম্বা লিস্ট পাঠাতে চাই যে যদি জুমার দিনে সবাইকে নিয়ে দোয়া করা হয় এবং দেশে মাইক লাগিয়ে বিশাল বিশাল সমাবেশে ঘন্টা পরে ঘন্টাও দোয়া করা হয়, এগুলো আসলে একটাও সুন্নতের মধ্যে পড়ে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সময় নিজে নিজের দোয়া করেছেন, নামাজের পরে অন্য সময় বিপদে আপদে সবাইকে বলেছেন সবাই নিজের দোয়া করো। আর আমরা বানিয়ে নিয়েছি যে না, ওনার তরিকা বোধহয় ঠিক না, আমাদের তরিকাটা বোধহয় ঠিক, উনি একলা একলা করেছেন, আমরা ওই তরিকা যাব না, আমরা সবাই মিলে করতে হবে। এটা ভুল ধারণা। এইভাবে আমাদের সমাজে দ্বীনের অনেক মৌলিক বিষয়ের মধ্যে আমরা অনেক দূরে চলে গিয়েছি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত থেকে। ওনার তরিকা ছাড়া আমরা নিজেরা খুব ভালো মনে করলে খুব মজা লাগে আমাদের কাছে, সবাইকে নিয়ে লম্বা মুনাজাত করলে খুব মজা লাগে, কিন্তু এই মজা তো আসল কথা না। আসল কথা হলো যে সুন্নতকে অনুসরণ করা। আমি নামাজ পড়বো কীভাবে, যেভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন, হজ করবো কীভাবে, যেভাবে তিনি পড়েছেন, দোয়া করবো কীভাবে, যেভাবে তিনি করেছেন, জিকির করবো কীভাবে, যেভাবে তিনি করেছেন। কিন্তু আমাদের সমাজে বহু রকমের মানে প্যাকেজ আছে, ওই প্যাকেজগুলো আমরা ছোটোকাল থেকে শিখে এসেছি, এগুলো ছাড়তে পারি না। কাজেই বিপদ আপদের খবর আপনি আল্লাহর কাছে অন্ধকার রাতে আপনি নিজের চোখের পানি ফেলে বলেন, এইটাই হলো সুন্নত তরিকা, এটাই কবুল হবে বেশি। আর সবাইকে নিয়ে মাইকে দোয়া করে নেওয়া হাজার হাজার মানুষের মধ্যে, এই চিন্তাটা আসলে সুন্নতের পরিপন্থী। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।